আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশ একাউন্টের পিন নাম্বার পরিবর্তন করবেন। অনেক সময় মনে হতে পারে আমার বিকাশ একাউন্টের পিন নাম্বার অন্য কেউ মনে হয় জেনে গেছে, তাহলে এখন আমার বিকাশ একাউন্টের পিন নাম্বারটি পরিবর্তন করা দরকার। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বিকাশ একাউন্টের পিন নাম্বার পরিবর্তন করতে হয়। প্রথমে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে দেখতে পাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার, এরপর দেখতে পাবেন বিকাশ পিন, এখানে আপনার পিন নাম্বারটি উঠিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি উঠিয়ে দেব। এরপর নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করব। পরবর্তী অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর বিকাশ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্টের লোগো বা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন আবা ভিটা, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু সামনের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট, এর নিচে দেখতে পাচ্ছেন আমার বিকাশ পিন পরিবর্তন করতে চাই, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ সাহায্য করুন, এখানে ক্লিক করব। এরপর এখানে বিকাশ অ্যাকাউন্টের নামটি শো করবে। তো এর নিচে দেখতে পাচ্ছেন হ্যাঁ এগিয়ে যান, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন পিন পরিবর্তন। তো এখানে আপনার পুরনো পিন নাম্বারটি উঠিয়ে দিবেন, অর্থাৎ বর্তমান যে পিনটি ব্যবহার করতেছেন সেই পিনটি এখানে উঠিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটি উঠিয়ে দেব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন 5 সংখ্যার পিন নাম্বার দিন, এখানে নতুন একটি 5 সংখ্যার পিন নাম্বার দিতে হবে। তো আপনি পিন নাম্বার কিভাবে দেবেন? এখানে কিন্তু 1 2 3 4 5 এ ধরনের দেওয়া যাবে না। তো এখানে কিন্তু আলাদা আলাদা করে পিন নাম্বার সেট করতে হবে। যেমন ধরুন 2580, তো এই ধরনের পিন নাম্বার সেট করতে হবে। তো আপনারা আপনাদের মতন করে আলাদা আলাদা পিন নাম্বার দিয়ে সেট করে, তো আমি এখন এখানে 5 সংখ্যার পিন নাম্বার দিয়ে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন নতুন বিকাশ পিন কনফার্ম করুন, এইমাত্র যে পিনটি দিয়েছি সেই পিনটি আবারও এখানে দিতে হবে।
এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নতুন পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে অভিনন্দন, আপনার পিন সফলভাবে পরিবর্তন হয়েছে। তো এখন সাথে সাথে কিন্তু আপনাকে আবারও আপনার বিকাশে নিয়ে আসবে। তো এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করব। এখানে কিন্তু আপনার নাম্বারটি উঠিয়ে দিবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি। আমি এখন আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি উঠিয়ে দিলাম। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে ক্লিক করব। ওকে, তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আপনাদের ফোনে একটি ওটিপি কোড চলে যাবে বা অটোমেটিক এই ওটিপি কোডটি ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখতে পাবেন অ্যালাউ অপশন নিচের দিকে, এখানে ক্লিক করব। এখন এইমাত্র নতুন যে পিন নাম্বারটি সেট করেছি সেই পিন নাম্বারটি এখানে উঠিয়ে দিয়ে দেখব আমার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন হয় কিনা। এরপর নিচে দেখতে পাচ্ছেন পরিবর্তন, এখানে ক্লিক করব। তো এরপর নাম দেখতে পাবেন, এরপর আবার পরিবর্তনে ক্লিক করব, এরপর আবার পরিবর্তনে ক্লিক করব। তো তারপর বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেল। তো দেখতেই পেলেন কিভাবে খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার পরিবর্তন করতে হয়।